আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন থেকে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারদের দেখতে পারবেন। আমরা যদি প্রথমে চলে আসি আমাদের ইউটিউব চ্যানেলে, দেখতে পাচ্ছেন আপনারা ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার নিচে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে সিনিয়র সাবস্ক্রাইবার। এখানে যদি ক্লিক করে হয় দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেলটি কারা কারা সাবস্ক্রাইব করছে, এখানে কিন্তু তাদের এক আইডিগুলো এবং কি জিমেলগুলো কিন্তু শো করতেছে। দেখতে পাচ্ছেন যে আমার এখানে কতগুলো সাবস্ক্রাইবার করা হয়েছে, কারা কারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখছে। এই আপডেটটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসছে। আপনারা অনেকে হয়তো বা জানেন না যে ইউটিউবের সাবস্ক্রাইবারদের দেখা যায় কি না, তো আমি আপনাদেরকে কিন্তু খুব সহজে দেখে দিলাম। এখন থেকে আপনারা চাইলে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেল কে কে সাবস্ক্রাইব করছে তাদের আইডি কিন্তু আপনি এখান থেকে চাইলে দেখতে পারবেন এবং কি যাচাই বাছাই করতে পারবেন। তো ভিউয়ার্স, খুব শর্টকাট একটি ভিডিও, তো এটা তেমন ইম্পর্টেন্ট ভিডিও না, জাস্ট আপনাদেরকে আপডেটটা জানানোর জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্তই। আসসালামু আলাইকুম।